ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ড্রাগন ফল হয়ে আছে। এটা হচ্ছে হলুদ ভ্যারাইটির ড্রাগন ফল। কিছুদিন আগে আমি আমার চ্যানেলে এই ড্রাগন গাছের ভিডিও শেয়ার করেছিলাম আর বলেছিলাম হলুদ ড্রাগন গাছে যদি ফল না দাঁড়ায় তাহলে ফুল ফোটার পর সেটা ক্রস পলিনেশন করতে। সেলফ পলিনেশন করলে অনেক সময় হলুদ ড্রাগন গাছে ফল দাঁড়ায় না, তাই জন্য ক্রস পলিনেশন করতে হয়। অন্য ভ্যারাইটির ফুলের পরাগরেণু নিয়ে পলিনেশন করলে অবশ্যই হলুদ ড্রাগন গাছে ফল হয়। এটা আমার চ্যানেলের একজন বন্ধু ড্রাগন গাছ, উনি ওনার গাছে ফল হচ্ছে না দেখে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়েছিলেন। আমি ওনাকে এই টিপস শেয়ার করেছিলাম। তো উনি ক্রস পলিনেশন করে গাছে কী পরিমাণ ফল পেয়েছেন তো আমাকে ভিডিওটা শেয়ার করেছেন। তো আমি সেটাই একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। যাদের হলুদ ড্রাগন গাছে বা অন্যান্য ড্রাগন গাছে ফল ধরছে না তারা একটু ক্রস পলিনেশন করে দেখো, অবশ্যই ড্রাগন গাছে ফল সেট হবে। কিছুদিন আগে আমি এই সেম গাছের উপরেই হলুদ ড্রাগন গাছের ক্রস পলিনেশনের কথা শেয়ার করেছিলাম। আজকে সেই গাছে এত ফল হতে দেখে আমি নিজেও খুব খুশি। আর যে সকল বন্ধুরা আগের এই গাছের ভিডিওটা দেখেছো তারা আশা করি গাছটা দেখে চিনতে পারবে, আর গাছে ফল হতে দেখে তোমরাও খুব খুশি হবে।